হ্যালো ফ্রেন্ডস, আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজ বহুদিন পর দিদির বিয়ের ফোল্ডারটা খুলে শুভম। প্রথমেই দিদির হাসি হাসি মুখের বড় করে ক্লোজ আপ, মুখের প্রতিটা অংশের খুশি ছোঁয়া, চোখ দুটোয় লজ্জা মেশানো এক সুন্দর অভিব্যক্তি ফুটে উঠেছে। এখনও শুভমের মনের মধ্যে জ্বলজ্বল করছে দিনটা। দিদির বিয়েটা যে অমন হুট করে হয়ে যাবে কেউ ভাবেনি। আর ওই আনন্দের দিনটাই যে ওদের জীবনটা এভাবে বদলে দেবে তাও বোঝেনি কেউ। পরপর দিদির আইবুড়ো ভাত, অধিবাস, বৃদ্ধির ছবি, এরপর বর এসেছে, মা বরণ করছেন, বর আসনে জিজু, শুভদৃষ্টি মালা বদল, বিয়ের সব দৃশ্য পরপর সাজানো। দিদি বিয়ের পর দিরাগমনে এসে নিজের হাতে ফটোগুলো সাজিয়েছিল এই ল্যাপটপে। কি খুশি খুশি লাগছিল দিদিকে সেই দিন। একটা সুন্দর ভালো লাগার আবেশ সারা গায়ে মেখে রেখেছিল দিদি। একটা মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ছিল যেন নতুন শাড়ি গহনায়। টুকটুকে লাল সিঁদুরে তার 20 বছরের চেনা দিদিকে অচেনা লাগছিল মাঝে মাঝে। সেদিন বিয়ের সব উপহার দিদির সাথে বসে খুলেছিল শুভম। একদিনের জন্য দিরাগমনে এসে সব আত্মীয়র মাঝে দিদির মুখে শুধু শ্বশুর বাড়ির প্রশংসা আর গল্প। হঠাৎ করে দিদির বিয়েটা হওয়ায় শুভমের মনে যে ভয়টা দানা বেঁধেছিল সেটা সেদিন পালিয়ে গেছিল। জিজুর ছুটি কম, তাই একদিন থেকেই ওরা চলে গেছিল। কত গল্প করেছিল সবাই মিলে, খুব আনন্দে কেটেছিল সন্ধ্যাটা। পরদিন ওদের মধুচন্দ্রিমায় মালদ্বীপ যাওয়ার কথা। ওটাই যে দিদির সাথে কাটানো শেষ সন্ধ্যা হতে চলেছে শুভম জানত না তখনও। প্রায় 7 দিন কুর্চির ফোন না পেয়ে প্রথমে ওর শ্বশুর শাশুড়িকে ফোন করেছিল ওর বাবা তরুণবাবু। নম্বর না লাগায় অবাক হয়েছিল শুভম। বারবার জিজুর নম্বর, দিদির নম্বর ট্রাই করে গেছে। তার সেলফি স্পেশালিস্ট দিদি একটা হানিমুনের ছবিও যখন ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে দেয়নি, তখন সন্দেহটা ভয়ে পরিণত হয়েছিল শুভমের। ভোডাফোনের কাস্টমার কেয়ারে চাকরি করে নীলুর দাদা। তাকে জিজুর নম্বর দুটো দিয়ে জানতে পারে ওগুলোর অস্তিত্ব নেই। নম্বর, ডিটেলস এবং পেপার সব ভুলভাল। তার চেয়েও বেশি অবাক হয় যে দিদির ফোনটার লাস্ট টাওয়ার লোকেশন দিল্লি।
শ্বশুরের আর শাশুড়ির কলকাতা এয়ারপোর্ট। আর কিছু ভাবতে পারছিল না শুভম। বাবাকে নিয়ে ছুটেছিল দিদির শ্বশুরবাড়ি সল্টলেক। জানতে পেরেছিল ওই ফার্নিশড ফ্ল্যাটটা ওরা ভাড়া নিয়েছিল কয়েক মাসের জন্য, 7 দিন আগে ছেড়ে দিয়েছে। থানায় ছুটে গেছিলেন তরুণবাবু আর শুভম। মামার এক বন্ধু ছিলেন লালবাজারে, তিনি সব শুনে এবং ফোন নম্বর ও ফটো নিয়ে কয়েকদিন সময় চেয়েছিলেন। বাড়ি ফিরে তরুণবাবু মেয়ের ছোটবেলার একটা লেমিনেট করা ফটো নিয়ে সোফায় বসেছিলেন সারা রাত। মা নীরাদেবী ঠাকুরঘরে কাটিয়েছিলেন দুদিন, আর শুভম নেটে তন্ন তন্ন করে সার্চ করেছিল জিজুর প্রোফাইল, যেটা রাতারাতি উড়ে গেছিল। পেপার দেখেই কুর্চির সম্বন্ধটা এসেছিল এড বের হওয়ার দুদিন পরে। ছেলে আমেরিকা ফেরত, মুম্বাইতে কর্মরতা, এক সপ্তাহের ছুটিতে এসেছিল। একমাত্র ছেলে, বাবা মা সল্ট লেকে থাকেন। বিকেলেই দেখতে আসতে চেয়েছিলেন। আসলে ছেলের ছুটি কম, মেয়ে পছন্দ হলে বিয়ের ফাইনাল করে ফেলবেন, সাথে সাথে এমন বলেছিলেন ওরা। আর বাড়িতে নয়, প্রথম দেখার জন্য ওনারা ইকো পার্কে আসতে বলেছিলেন। বাড়ি গিয়ে মেয়ে দেখতে নাকি ছেলের আপত্তি। পছন্দ হলে বাড়ি তো যেতেই হবে ভবিষ্যতে। এই প্রস্তাবটা সবার খুব ভালো লেগেছিল। আসলে এডটা দেখে আরও অনেকেই ফোন করেছিলেন, তবে সবাই ফোনেই মেয়ের বাবা মা ভাইয়ের খোঁজ নিয়ে মেয়ের বায়োডাটা মেল করতে বলতো আর ফটো চাইতো। কেউ কেউ হোয়াটসঅ্যাপে রাশি, গণ, বয়স, বাকি সব কিছু ডিটেল চাইতো। বাবা মা একটু আলোচনা করে ওনাদের প্রস্তাব মেনে নিয়েছিলেন। দমদম থেকে মেয়েকে নিয়ে বিকেল 5টায় ইকো পার্ক চলে গেছিলেন তরুণবাবু ও শুভম। নীরাদেবী সেদিন ঠাকুর ঘরেই পড়েছিলেন। ঝকঝকে IT engineer আমনকে সবার খুব পছন্দ হয়েছিল। কুর্চির সাথে পার্কে একটু আলাদা বসে অনেকক্ষণ গল্প করেছিলেন আমন। ছেলের বাবা বিমানবাবু তরুণবাবুর বন্ধু হয়ে গেছিলেন কিছুক্ষণের মধ্যেই। ওনার প্রবাসী বাঙালি, কয়েক মাস হলো মাটির টানে কলকাতা ফিরেছেন। আপাতত সল্টলেকে ভাড়া আছেন, নিউ টাউনে ফ্ল্যাট দেখছেন। ছেলে বিয়ে করে আপাতত মুম্বাই যাবে বউ নিয়ে, তবে পরে বিদেশ যেতে পারে আবার, এও বলেছিলেন। শুভমের আমনকে ভালোই লেগেছিল। দিদির সাথে আমনের সব কিছু ম্যাচ করছিল ঠিকঠাক। ফেভারিট চাইনিজ, বিরিয়ানি না পছন্দ। দুজনের সমুদ্র বেশি ভালো লাগে। আইসক্রিম দুজনের হট ফেভারিট। গান শুনতে দুজনে ভালোবাসে। হাসি খুশি আমন কিছুক্ষণের মধ্যে সবার মন জয় করে নিয়েছিল।
পরদিন সপরিবারে বাড়িতে এসেছিলেন বিমানবাবু। তরুণবাবুর হাত দুটো ধরে বলেছিলেন, বহু বছর আমরা কলকাতার বাইরে ছিলাম, এখানে আত্মীয় পরিজন তেমন নেই, আজ থেকে আপনারাই আমাদের পরমাত্মীয়। মেয়েটিকে আমরা নিচ্ছি, ও তো আমনের সাথে বাইরে চলে যাবে, আমরা চার বুড়ো বুড়ি আপনার ছেলে শুভমকে নিয়ে বেশ মিলেমিশে থাকবো এখানে। আমনের মা বিপাশা দেবী ও নীরা দেবীকে বোন পাতিয়ে ফেলেছিলেন কিছুক্ষণের মধ্যে। এক মাসের মাথায় বিয়ের ডেট ঠিক করে আমন ফিরে গেছিল। এক মাস ঘন্টায় ঘন্টায় আমনের ফোন আসতো মুম্বাই থেকে। রাত জেগে চ্যাট করতো কুর্চি ও শুভমের সাথে। তরুণ বাবুর আত্মীয় বন্ধুরা হঠাৎ করে কুর্চির বিয়ে শুনে ভালো করে খোঁজ খবর নিতে বলেছিল, কিন্তু চরম ব্যস্ততার মাঝে দেখতে দেখতে এক মাস কেটে গেছিল। বিপাশা দেবী কুর্চি আর নীরা দেবীকে নিয়ে সব শপিং করেছিলেন। ওনাদের কোনো দাবি ছিল না। ও, এখানে বলতে ভুলে গেছিলাম, কুর্চি ওনাদের মেয়ে। নমস্কারীও মানা করে দিয়েছিলেন। এত তাড়াতাড়ি বিয়ে ঠিক হওয়ায় দুপক্ষের দূরের আত্মীয়রা তেমন কেউ আসতেই পারেনি। আমনের এক মাসি, মেসো, মামা, মামি এসেছিল শুধু। বরযাত্রী মাত্র 12 জন। তরুণবাবুর শালারা সব কলকাতাতেই থাকতেন। উত্তরবঙ্গ থেকে ভাই আর তার ছেলে এসেছিল শুধু। দেখতে দেখতে বিয়ে হয়ে গেল। সবাই কুর্চি শ্বশুরবাড়ির প্রশংসা করেছিল। বৌভাতে কন্যাযাত্রী 50 জন ছাড়া জনা 20 লোক হয়েছিল। তরুণবাবু আগেই বলেছিলেন চাকরি জীবন ওনার কোচিতে হয়েছে। কলকাতায় তেমন পরিচিতি নেই। সল্টলেকে পাড়ার লোকেরা তেমন মিশুকে নয়। আর ওনাদের পাড়ার প্রায় সব বাড়িই ফাঁকা। ছেলের মুম্বাই থেকে 3 জন বন্ধু এসেছিল। এই একটা ব্যাপারই শুভমের কেমন যেন লেগেছিল। তবে নীলুদার বোনের বিয়েতে কন্যাযাত্রী গিয়েও এমন দেখেছিল ও। নীলুদার বোনের শ্বশুরবাড়ি দিল্লি। ওনারা দিল্লি থেকে মাত্র 10 জন এসেছিলেন বলে লোক ছিলই না প্রায় বৌভাতের দিন, শুধু কন্যাযাত্রী কয়েকজন। এখন কিন্তু নীলুদার বোন ভালো আছে। শুভমের দিদির কপালটাই খারাপ। এক বছর হতে চলল, কুর্চির কোনো খবর নেই। দিদির সাথে ওদের বাড়ির সবার হাসি আর আনন্দগুলো বিদায় নিয়েছে। প্রথম প্রথম আত্মীয় বন্ধুরা আসতো, তবে তারা সান্ত্বনা দেওয়ার বদলে খোঁচা দিয়ে তরুণবাবুর ভুলগুলো দেখাতো বেশি। উনি কোনো খোঁজ নেননি।
কেন সবাইকে সে সময় ডাকেননি, জানাননি, কেন এক মাসে মেয়ে বিয়ে দিতে রাজি হয়েছিলেন, এসব বলতে কেউ ছাড়ত না। তরুণবাবু পাথর হয়ে গিয়েছিলেন। শুভম দিদির খোঁজে যে যা বলছে করছে, সোশ্যাল মিডিয়ায় ছবি দেওয়া থেকে বিভিন্ন ওপার মহলে দৌড়াদৌড়ি। কয়েক মাস পরে ফেসবুকেই একজন জানিয়েছিল এই ছেলের বাবা মাকে তারা চিনতেন, তবে অন্য এক ছেলের বাবা হিসাবে। 6 মাস আগে তাদের বাড়িও মেয়ে দেখতে গেছিলেন ওনারা। মেয়ে পছন্দও করেছিলেন ছেলের জন্য। এক মাসের মধ্যে বিয়ের জন্য চাপ দেওয়ায় ওনারা রাজি হননি, কারণ মেয়ের দাদা বাইরে থাকত। 6 মাস আগে সে ছুটি পাবে না, তাই ওনারা বিয়ে ক্যান্সেল করে দেন। আরেকজন জানিয়েছিল প্রায় এমন দেখতে একটি ছেলে তার বোনকেও পছন্দ করেছিল। মুম্বাই অফিসের ঠিকানা চাওয়ায় দেব দিচ্ছি করে আর যোগাযোগ করেনি। 3 মাস পরে লালবাজারের থেকে মামা খবর এনেছিল এরা একটা বড় গ্যাং। সবটাই সাজানো হয় নিপুণভাবে। বাড়ি ভাড়া নেওয়ার জন্য ফেক আইডি কার্ড শুরু করে প্রতিটা রিলেশন নকল হয়। এরা মেয়ে দেখতে এসে খুব আন্তরিকতা দেখায়, তাড়াতাড়ি বিয়ে করিয়ে নিয়ে মেয়েটিকে বিদেশে কোথাও পাচার করা হয়। ছেলেটি বেশ কিছুদিন লুকিয়ে থাকে, আবার নতুন শহরে নতুন পরিচয় নতুন করে জাল বিছায়, নিজের লুক চেঞ্জ করে নেয় প্রতিবার। প্রতিটা খবরের সাথে সাথে শুভমের আত্মবিশ্বাস কমছিল ধীরে ধীরে। হঠাৎ একদিন ঘুমের মধ্যে চলে গেলেন তরুণবাবু। নীরাদেবী পূজা বন্ধ করে দিয়েছিলেন বহুদিন। যন্ত্রের মতো সংসারের দৈনন্দিন কাজটুকু শেষ করে মেয়ের ফটো নিয়ে বসে থাকতেন। হঠাৎ একদিন শুভমের কাছে মেসেঞ্জারে একটা মেসেজ আসে। অচেনা এক ভদ্রলোক একটা ফোন নম্বর দেয় এবং কিছু জানাতে চায়। সমুদ্রের মধ্যে একটা খড়কুটো আঁকড়ে ধরার মতো নম্বরটায় ফোন করে শুভম। ভদ্রলোক নিজের মেয়ের খোঁজ করছেন একইভাবে। উনি শুভমকে দেখা করতে বলেন বেহালায়। অনেক আশা নিয়ে শুভম যায় সেদিন। ভদ্রলোক ওকে দেখে এবং সব শুনে বলেন তাদের গল্পটাও এক, শুধু ছেলেটা আলাদা। এরপর উনি শুভমকে বলেন, মেয়েগুলোর সাথে খুব খারাপ হয়েছে, বুঝতে পারছো নিশ্চয়ই, কিন্তু কতটা খারাপ তোমার কোনো আইডিয়াই নেই। চোখ দুটো দিয়ে যেন আগুন বেরোচ্ছিল ওনার। শুভমের হাতে দুটো সিডি দিয়ে বলেন, দেখে সহ্য করতে পারবে কি না জানি না, তবু দিলাম। এই যে ওরা মাসখানেকের জন্য বাড়ি ভাড়া নেয়, খরচা করে বিয়ে করে, কেনাকাটি করে, প্রতিটা অপারেশনের জন্য আলাদা ফোন সিম নেয়, এসবের খরচা হিসাব করেছ কখনো? একটা মেয়েকে এভাবে তুলতে এক মাসের বেশি সময় এবং বেশ কয়েক লাখ টাকা খরচা, যেখানে খোলা বাজারে একটা মেয়েকে 3-4 লাখে কিডন্যাপ করে বিক্রি করা হয়।
তাহলে এভাবে বিয়ের নামে খরচা করে মেয়ে তুলে কী লাভ? এটাই বড় প্রশ্ন। এর উত্তর আছে তোমার হাতের সিডিগুলোয়। আমি এক মেয়ের বাবা, তোমার থেকে বয়সে অনেক বড়, কিন্তু এই নীল ছবিগুলো আমি বাধ্য হয়ে দেখেছি। আরব দেশে প্রচুর বিকৃতকাম শেখ ও বড় ব্যবসায়ী আছে। উত্তেজনার জন্য ওরা কি না করে। এখন নতুন শুরু হয়েছে এসব সিডির ব্যবসা। নতুন বিবাহিত দম্পতির প্রথম রাত, মধুচন্দ্রিমার রাত, অরিজিনাল রেপের ছবি, অল্প বয়সী মেয়েদের উপর শারীরিক অত্যাচারের অরিজিনাল সিডি এসব দেশে লাখ লাখ টাকায় বিক্রি হয়। তেমন বিশেষ বিশেষ ছবির দাম ওঠে কোটির ঘরে। তবে এর জন্য নতুন নতুন মুখ দরকার। ভালো ঘরের মেয়েদের এভাবে ফাঁসিয়ে এ ব্যবসা ভারত আর বাংলাদেশে চলছে রমরমিয়ে। পুলিশেদের হাতের মুঠোয়, বড় বড় মন্ত্রীরা এতে জড়িত। একটা মেয়েকে এরা 6 মাস এভাবে ইউজ করে, তারপর মেয়েগুলো কোনো শেখের হারেমের যৌনদাসীতে পরিণত হয়। এসব খবর মিডিয়া করতে ভয় পায়। এদের হাত বড্ড লম্বা। লাখ নয়, এসব কোটি কোটি টাকার ব্যবসা। খুব খারাপ লাগছে বলতে, নিজের মেয়ের খোঁজ করতে করতে তোমার দিদির ঘটনা জানতে পারি সোশ্যাল নেটওয়ার্কে। এই ছবির মেয়েটির সাথে তোমার দিদির অসম্ভব মিল, তাই দেখে তোমায় ডাকি। আমার মেয়েরও এই পরিণতি। এখন বিদেশ মন্ত্রকে দৌড়াদৌড়ি করেও কিছু লাভ হচ্ছে না। মেয়েটা ঠিক কোথায় আছে, কোন দেশে তাও জানি না। তবু যদি আমরা একজোট হয়ে চেষ্টা করি, হয়তো কিছু করতে পারবো। অন্তত মানুষ সচেতন হলে এসব ঘটনা কমবে। মেয়ে বিয়ে দেওয়ার আগে ছেলের সম্পর্কে লোকে ভালো করে খোঁজ নেবে। অন্ধকার ঘরে বসেছিল শুভম। আলো জ্বালতে ইচ্ছা করছে না। সিডি দুটো টেবিলে, সাহস হয়নি চালিয়ে দেখতে। কভার ফটোতে যে নগ্ন মেয়েটির ছবি একটু খুঁটিয়ে দেখলেই ওটা যে কুর্চির বোঝা যায়। মুখটা এবং সাজগোজ যদিও বদলে গেছে অনেকটাই। হঠাৎ ডোরবেলটা বেজে উঠে নিস্তব্ধতা খান খান করে। ধীর পায়ে উঠে শুভম খুলতেই দেখে প্রলয়, কলেজের বন্ধু। ঢুকেই বকবক শুরু করে দিল। ওকে নিজের ঘরে নিয়ে যায় শুভম। বোনের বিয়েটা হঠাৎ করে ঠিক হয়ে গেল বুঝলি। বোনের এক নেট ফ্রেন্ড, আমাদের স্বজাতি, পাল্টি ঘর, ছেলের ব্যাঙ্গালোরে চাকরি, মা নেই। ওরা এসেছিল গত সপ্তাহে। কোনো দাবি নেই, রেজিস্ট্রি বিয়ে হবে সামনের সপ্তাহে। কার্ড করার আর সময় পায়নি। আসলে ছেলে নেক্সট মাসে কানাডা চলে যাবে বুঝলি। আপাতত বিয়ে করে হানিমুন যাবে। শুভমের কানে আর কোনো কথা ঢোকে না। কথা বলতে বলতে প্রলয় নিজের মোবাইল থেকে ফটো দেখাচ্ছিল পটাপট। না, এই ছেলেটিকে শুভম চেনে না, তবে ছেলের বাবার মুখটা বড্ড চেনা। তাড়াতাড়ি দিদির বিয়ের ফটোগুলো খোলে শুভম। আমনের মামার সাথে বড্ড মিল। শুধু আমনের মামার মুখে ফ্রেঞ্চ কাট দাড়ি, মাথায় টুপি, ক্লিন শেভ, টুপি নেই, অল্প টাক মাথায়। প্রলয় বকেই চলছে তার বোনের আসন্ন ভাগ্য নিয়ে। ওদিকে শুভমের হাত ফটোশপে দুটো ফটোকে এক রকম রূপ দিয়ে ফেলছে প্রায়। কথা বলতে বলতে প্রলয়ের চোখে বিরক্তি ঝরে পড়ে, বলে, কী করছিস এসব? হঠাৎ টেবিলে নীল সিডি দুটোর দিকে চোখ পড়তেই চোখ জ্বলে ওঠে প্রলয়ের। গলার টোন বদলে বলে, গুরু তোর কাছে পানু, এ রস থেকে আমায় বঞ্চিত করিস না ভাই। তোর যে এ গুণ আছে জানতাম না মাইরি, তুই তো বরাবর গুডি বয় রে। সিঁড়ির দিকে হাত বাড়াতেই ওর হাতটা খপ করে ধরে শুভম। কেটে কেটে বলে, বোনের বিয়েটা আটকা, নয়তো কদিন পরে ওর এমন সিঁড়ি বাজারে দেখতে পাবি বলে দিলাম। শুভমের গলায় এমন একটা কিছু ছিল, প্রলয় কেঁপে ওঠে। আজ টিভিতে পেপারে একটাই খবর, মেয়ে পাচারের ব্যবসার কয়েকটি চাই হাতে নাতে ধরা পড়েছে। ছেলের সাথে যে সাতজন আত্মীয় বন্ধু সেজে এসেছিল সবাই পুলিশের খাতায় মোস্ট ওয়ান্টেড। বিভিন্ন জায়গায় এভাবে ওরা মেয়েদের ফাঁসিয়ে বিয়ে করে পাচার করে দেয় বাইরে। কান টানলে যেমন মাথা আসে, এবার হয়তো একটা বড় গ্যাং ধরা পড়বে। আপাতত সাতজনকেই লালবাজারে জামাই আদরে রাখা হয়েছে। অন্য রাজ্যেও এদের নামে অনেক মেয়ে পাচারের গল্প আছে। আজ নীরা দেবী সব কাজ ছেড়ে টিভির সামনে বসেছেন বহুদিন পর। বাবার ফটোটাতে মালা পরিয়ে ধূপ জ্বেলে দিয়ে শুভম মনে মনে বলে, এ তো সবে শুরু, একদিন দিদিকে ঠিক ফিরিয়ে আনবো বাবা। আর দিদির মতো পরিণতি যাতে আর কারো না হয় সেদিকেও দেখব। তুমি শুধু আশীর্বাদ করো, প্রলয়ের বোনের মতো যেন সব বোনদের বাঁচাতে পারি। নমস্কার, আজকের গল্প এখানেই শেষ করছি।